মার্ক রচিত মঙ্গল সমাচার 3 অধ্যায় 28 থেকে 30 পদ। আমি আপনাদের সত্যি বলছি, মানুষের সবকিছুরই ক্ষমা আছে। সে যা কিছু পাপ করেছে, যতটা ঈশ্বর নিন্দা করেছে, তার সব কিছুরই ক্ষমা আছে। কিন্তু যে লোক পবিত্র আত্মার নিন্দা করে, সে কখনো ক্ষমা পেতেই পারে না, কোনো কালেই নয়। সে চিরপাপেই পাপী হয়ে রইল। যিশু একথা বললেন কারণ শাস্ত্রীরা বলছেন তাকে অপবিত্র আত্মা পেয়েছে। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার।